আমরা খুবই ভুল করেছি কোরআন না বুঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাঙ্কস দিয়েছি মনে আছে আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকেরা যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশনে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআনকেই জীবনের একমাত্র পাথর হিসেবে গ্রহণ করবে সে কথাগুলি আমি সামনে গিয়ে বলবো তালা তারা বলছেন যে এই কোরআনের মধ্যে শুধু নামাজ রোজা হজ জাকাত না আমি গতকাল বলছিলাম মনে আছে আপনাদের যে শুধু নামাজ রোজা হজ জাকাত হইলে শুধুমাত্র এক পাড়া বা দুই পাড়া কোরআন শিব নাজিল করলেই হইতো তিরিশ পাড়া নাজিল হইলো কেন এই কথা তো মাথার মধ্যে ঢোকা উচিত আমাদের যেহেতু চিন্তা করি না তাই মাথার মধ্যে ঢোকে না চিন্তা করলে তবে না ডুববে এখন দেখুন আল্লাহ তারা বলছেন আমি আমার নবীকে ওহির মাধ্যমে মুসা নূর এবং রাহিম আদম প্রাগ ঐতিহাসিক ঘটনা বলি আমি এর দ্বারা জানাইছি কোরআন রসুল তো সেখানে উপস্থিত ছিলেন না আল্লাহ বলছেন এটা হচ্ছে সেই অজ্ঞাত ঘটনা যা ওহির মাধ্যমে আমি আপনাকে জানাইছি তা না হলে আপনি এবং আপনার কম আপনার জাতি এই সম্পর্কে কিছুই জানতো না না এই ঘটনা না নুদের ঘটনা না নুসার ঘটনা এগুলো কিছুই জানতে না হাজরত ইউসু আলা কথা বলে আল্লাহ তালা বলছেন এটা হচ্ছে সেই অজ্ঞাত কাহিনী যে আমি অহির মাধ্যমে আপনাকে জানাইছি অথচ তার ভাইয়েরা যখন ইউসুম আলাহিসাল্লামের গুরুতে ষড়যন্ত্র করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকে জানাইছি অহির মাধ্যমে মুসা আলাহসালমের ঘটনা আল্লাহ তালা বলে তারপরে বলতেছেন অমাকুন্তমে জানবেল গর বি এ কাদাইনা মুসাল আমরা অমাকুন্তামিনা শাহিদী মুসা তিনি পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পশ্চিম দিবন্তে পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে জানিয়েছি মুসা সালামের উপরে যেখানে অহির হয়েছিল সেই জায়গাটা আল্লাহ তালাহা আমাকে দেখায়ছেন আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশরের রাজধানী কায়রো জামিয়াল আজহার পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করে সেখানে কত বড়ো বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সেই বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিল আমি বলেছি যে মিশরে তো জীবনে আসিনি আমাকে ঘুমাবার একটু সময় দিও রাত্রে বাকি আমার একটু ঘুরাও পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়েছে সিনাই পর্বতের সেইখানে গিয়েছি যেখানে ওই নাজিল হয়েছিল সালাম মাদায়েন থেকে এসেছেন প্রচন্ড ঠান্ডা পথ হারিয়ে ফেলেছে স্ত্রীকে বলছেন সাথীদেরকে অপেক্ষা করো আমি ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আর না হয় আগুন দিয়ে আলো দিয়ে রাস্তা ছুঁড়ে নেব কোন দিকে যেতে হবে আতা যখন তিনি ওই আগুনের কাছে গেলেন নুদিয়া ইয়া ভৌসা ইন্না আনারুক হে এটা আগুন আগুন কিছু না আমি তোমার রব আমি তোমার আল্লাহ সুবহানাল্লাহ ফাকলা না আলাইক انك بالوادی المقدس توا জুতা বলো এখানে আমার নূর পড়েছে সুবহানাল্লাহ জুতাগুলো আসো ওয়াদি মুকद्दस ওয়াদি বলা হয় দুই পাহাড়ের মাঝখানে যে সমতল ভূমি থাকে এটাকে আরবিতে বলা হয় ওয়াদি আর বাংলায় বলা হয় উপত্যকা তো আমরা যখন গিসি ওয়া দিয়ে সাইনবোর্ড দেখেছি জুতো আগেই খুলছি বর্ষ তারপরে গেলাম সেখানে যেই গাছের উপরে আল্লাহর নূর পড়েছিল সেই গাছটা ওরা বলে এটা সেই গাছ তো আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম এই চিঠিগুলি কিসে বলল যে ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানরা আসে আল্লাহর কাছে চিঠি লিখে ওখানে তুই যায় এই খাই কাম না ভাইলে করবে কি তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আমার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ দেখাইছেন বহু এমনকি ওই ফেরাউন দেখে এখনো দাঁত ছিটকে পড়ে আছে আল্লাহ তাকে রেখে দিয়েছেন আল্লাহ বলছেন তোরে মাটিতেও খাবে না পানিতেও নষ্ট করবে না পোকা বাকেও নষ্ট করবে না তোরে আমি সুটকি বানায় রাখবো আমার পর্যন্ত তোর মতো ফেরাউন যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ নিতে পারে আল্লাহ তারা এটারও দেখেছে। পিরামিডও দেখাইছে অনেক নবীর কবর আল্লাহ জায়রাত করার সুযোগ ইমাম শাফি রহমতুল্লাহ আলাই মরানা জাল উদ্দিন সৈয়দি রহমতুল্লাহ আলাই ইমাম ওয়াকি ইমাম বদরুদ্দিন আইনি রাহে রহমুল্লাহ হজরত সালে আলাহ সালাম হারুন আলাহ সালাম নবী দানি আলাহ সালাম হজরত আবিদারদার রাজি আল্লাহ তালু আমরুল্লাহ রাজি আল্লাহ তালু এদের খবর জিয়ারাত আল্লাহ তালা তুফিন দিয়েছে আমারও আসার যে মসজিদ দেখলাম মিশরে সেই মসজিদের লাইলাতুল কদরে পাঁচ লক্ষ লোক নামাজ রাস্তা টাস্তা সব ভর্তি হয়ে যায় ইমাম যিনি তিনি হচ্ছেন শেখ জিবরাইল আমি শেখ জিব্রাইল দেখতে পারলাম না আগ্রহ ছিল যে জিবরাইল কেমন একটু দেখে যায় এত লোক তার পিছনে নামাজ পড়তে আসে সে তো এখানে আল্লাহ তাআলা বলতে চাইলেন যে সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি আপনারা জানাইছি ফেরাউন আক্রমণ করেছে তার দলবল নিয়া তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে ইন্না ইন্না রাখুন ইন্যা আমরা তো পাকলা হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই কার নবী জবাব দিতে তিনি মুসা কার নবী উম্মত ভাগলে গেছে উম্মত কি হয়ে গেছে ভাবলে গেছে ভয় পাই গেছে তিন দিক দিয়ে আসে কারা শত্রু সৈন্য তিন দিক আর একদিকে কি সমুদ্র ঘাগাবার তো কথাই আপনি আমি হলিত তো হাত ফেল করবো কোন দিকে যাবো ভাই নেতা যাবো যাওয়ার জায়গা কিন্তু মুসাল সালাম নবী তিনি বলছেন কাল্লা কাল্লা কখনোই নয় ভয় পেও না রব্বি সাইয়াহাদ অবশ্যই আল্লাহ আমাদেরকে পথ বের করে দিবেন কাজী মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো গগন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ভাবঝড়ো হাওয়া এখনই প্রবাহিত হবে তিরিশ ফুট উঁচু হয়ে জলোচ্ছ্বাস এসে উপকূলীয় এলাকা ভাষায় নিয়ে যাবে বজ্রসহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যা উড়াই নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট্ট ছোট্ট বাতাসের আঘাত দিয়ে সব সরাই দিতে পারে বলেন আল্লাহ জোরে বলেন সুবাহ আল্লাহ কী ক্ষমতা যা খুশি তাই করতে পারে তাল্লা তালা ওহির মাধ্যমে এই কথাগুলি জানা বিজ্ঞানীরা ওই যে বলছি যে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি দেখলেন গাছের থেকে একটা আপেল পড়ল মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে যেতে পারত এইটা চিন্তা করলেন চিন্তা করে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে তিনি মাধ্যকর্ষণ শক্তি ল গ্রাভিটে সন এটা আবিষ্কার করলেন কত খ্রিস্টাব্দে ষোলোশো পঁয়ষট্টি অথচ কোরআনে ক্যারি স্যার আইজ্যাক নিউটনের জন্মের এক হাজার বছর আগে সরাই ফাতে একচুল্লিশ নম্বর আয় আল্লাহতাল বলছেন ইন্নল্ মহায়ুম সিপো সনাপতিমন অরুধঝোলা নিশ্চয়ই আল্লাহ তালা চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর একটাকে সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটার থেকে আরেকটা বিচ্ছিন্ন হয়ে না যাওয়া এটাই হচ্ছে লভ গ্র্যাভিটেশন এই কৃষ্ণ শক্তির কথা কোরআন দেড় হাজার বছর আগে এ কথা আল্লাহ তালা বলেছেন তো দুর্ভাগ্য কোরআন বুঝি না কোরআন শুধু সব নিয়তে পড়ি একবার সুরাই অ্যাসিম পড়লে দশ খতম করে এই যদি হয় তাহলে গোটা কোরআন সই পড়ার আমার দরকারটা থেকে। খালি সুরা এসে পণিত হল তিনবার সুরা ক্লাস পড়লে এক কতম কোরআন সরি তাহলে কোরআন পড়বি কেন আহারে মানুষ আহারে কপাল পড় মানুষ এখন চন্দ্র সূর্য গোটা জগৎ সব ঘুরছে এটা কপার নিকাস গ্যালিলিও নিউটন আইনস্টাইন ওনারা আবিষ্কার করেছেন যে সব কিছু ঘুরছে এটা বলতেছেন ওনারা এই কয়েকশো বছর আগে অথচ দেড় হাজার বছর আগে আল্লাহ তালাহা কোনটা ঘোরে চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে না দুনিয়া ঘোরে কে ঘোরে একথা সুরাইয়া সিনে আল্লাহ তালা তার নবী কাসে বলে দিয়েছে লস্ন সুয়ম্বী দহ তুদুরি কল্পমা লাল্লাইলু সবি টু নাহার ও কুনুন ফি ফড়কীয় প্রবল জ্ঞানী হইবে যাহারা আপন মনে দেই বুঝবে তাহারা রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অনিকার যার যে স্থান মহল রাখিয়া ভ্রমণ করিছে খোদাকে ডরিয়া শুধু পৃথিবী করে না আল্লাহ তালা বলছেন অকুল্লুন ফি ফালাকি ইয়াস বাহুল যা কিছু আছে মহাশূন্যে এই পৃথিবীটাও মহাশূন্যে পৃথিবীটা কোথায় মহাশূন্যের কথা তো মহাশূন্যে অকুল্লুন ফি ফালাকি ইয়াস বাহুল মহাশূন্যে যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে অ্যাক্টিভিটিস লাইফটিভিটিস ডে যতদূর ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই ঘূর্ণমায়নের এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোড়া বন্ধ হবে তখন একটা প্রচন্ড আঘাতের মাধ্যমে প্রলয়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়ায় তেমত অনুষ্ঠিত হয়ে যাবে